ওহে মমিন পুণ্যে চালাও হায়াতের ভেলা, এসে গেছে নিকটেতে মরণ কাফেলা, মরণ কাফেলা। এসে গেছে নিকটেতে আজরাইল খোদার, জরাবে দু চোখ তোমার পাপেরই আধার। এসে গেছে নিকটেতে আজরাইল খোদার, জরাবে দু চোখ তোমার পাপেরই আধার। জালিম করে নিও না প্রভু, তুমি জালিম করে নিও না প্রভু বিদায়ের বেলা। এসে গেছে নিকটেতে মরণ কাফেলা তোমার, এসে গেছে নিকটেতে মরণ কাফেলা। মারহাবা দেন। ওহে প্রভু বান্দা তোমার কাঁদি ঝারে ঝার, মৃত্যুকালে করো নসিব নবীজির দিদার। ওহে প্রভু বান্দা তোমার কাঁদি ঝারে ঝার, মৃত্যুকালে করো নসিব নবীজির দিদার। করে দিও কালেমা প্রভু, করে দিও কালেমা প্রভু বিদায়ের বেলা। এসে গেছে নিকটেতে মরণ কাফেলা, জানি এসে গেছে নিকটেতে মরণ কাফেলা। ওহে মমিন পুণ্যে চালাও হায়াতের ভেলা, এসে গেছে নিকটেতে মরণ কাফেলা, মরণ কাফেলা। বাতিল ছেড়ে এসো হে সত্যেরই রাগে, পাবে যে খোদার দিদার বাধা নাই তাতে। পাবে খোদার দিদার পাইবা তুমি, তুমি গুমরাহেরি আবর্জনা করিও জ্বালা। এসে গেছে নিকটেতে মরণ কাফেলা, মরণ কাফেলা। ওহে মমিনে পুণ্যে চালা ও হায়াতের ভেলা, এসে গেছে নিকটেতে মরণ কাফেলা, বড় মরণ কাফেরা। ঠিক কিনা? হযরতে বেলাল হাবশ দেশি একজন প্রখ্যাত তিনি সাহাবী ছিলেন। হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় পাত্র, মদিনা শরীফ মসজিদে নববীর মুয়াজ্জিন তিনি ছিলেন। তিনি ছিলেন ক্রীতদাস। ইসলাম গ্রহণ করার পর তার মুনিব উমাইয়া বিন খালফ তাকে নানা উপায়ে নির্যাতন করতে লাগলো। ইসলামের মহাশত্রু উমাইয়া নিজের ভৃত্য হযরতে বেলালকে তাওহীদের বিশ্বাস থেকে হটাবার জন্য অমানসিক নির্মম অত্যাচারের ব্যবস্থা করে দিল। দ্বিপ্রহারের খরতাপে অগ্নিপাত তপ্ত বালুকার উপরে এসে হযরত বেলালকে চিৎ করে শুয়ে দিয়ে তার বুকের ওপরে পাথর চাপা দিয়ে রাখলো, যাতে করে তিনি একটু নড়াচড়া করতেও না পারেন। ওপরের প্রচন্ড সূর্য তাপ, নিচের আগুনের মতো বালু, এরূপ নিষ্ঠুর অত্যাচারের একমাত্র উদ্দেশ্য ছিল হয় তিনি মরে যাবেন, নতুবা অসহায় হয় ইসলামকে তিনি ত্যাগ করে দিবেন। কিন্তু দেখা গেল হস্তাগত প্রাণ মর্দে মুজাহিদ কখনো আল্লাহ তাআলাকে তিনি ভোলেন নাই। মাঝে মাঝে চিৎকার করে বলে উঠত, আহাত আহাত বলে চিৎকার করত, আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই। তাকে পালা করে অত্যাচার করা হতো। কখনো আবু জাহেল, কখনো উম্মিয়া, কখনো অন্যান্য কাফেররা তাকে দৈহিক নির্যাতন করত। রাত্রিতেও তার কোনো শান্তি ছিল না। ভাইয়েরা আমার, যখন তাকে ব্যাত মারা হতো, ফলে পূর্বদিনের জখমগুলো আরো তার গায়ে তাজা হয়ে পড়ে তাগুতো। পরে তাকে যখন আবার উত্তপ্ত বালুকার উপরে শুয়ে দেয়া হতো, তখন তার জখম হতে রক্ত চর্বি গলে গলে মাটিতে পড়ে নির্বাপিত হয়ে যেত। মাঝে মাঝে তাকে মক্কার বালক দলের হাতে ন্যস্ত করা হতো। তারা তার গলায় রশি বেঁধে তাকে রাজপথে সমস্ত দিন টেনে হেসড়ে বেড়াতো। আবার সন্ধ্যাবেলায় তাকে মৃত্যু প্রায় অবস্থায় বাড়ি ফিরিয়ে আনত। কিন্তু এত নিগ্রহের পরেও তিনি তাওহীদের বিশ্বাস থেকে এক চুলো তিনি পা অতিক্রম করেন নাই। হযরতে আবু হুরায়রা তাকে এই অবস্থায় দেখে বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে খরিদ করে নিয়ে যান এবং তাকে মসজিদে নববীর মুয়াজ্জিন নিযুক্ত করলেন। হুজুরের ইন্তেকালের পর হযরতে বেলালকে পোটলা পাটলি নিয়ে কোথাও রওনা হতে দেখে হযরত উমর জিজ্ঞাসা করলেন, বেলাল তুমি কোথায় চললে? হযরতে বেলাল বললেন, উমর, শূন্য মদিনায় টিকে থাকা আমার সহ্য হলো না। নবীজিকে সারা প্রণা অসহনীয়, তাই সংকল্প করেছি দূর দেশে কোথাও গিয়া জেহাদে জীবন পাত করব। দীর্ঘদিন পরে দামেস্ক থেকে একদিন হুজুরকে স্বপ্নে বলতে শুনলেন, বেলাল, কি রকম ওরা তোমার উপরে জুলুম করেছে।
তুমি যে আর আমার কাছে আসো না। স্বপ্ন ভেঙে গেলে আশেকে রসুল হজরতে বেলাল পাগল হয়ে মদিনা পানে তিনি ছুটলেন। হজরতে বেলাল মদিনা উপস্থিতির খবর বায়ু বেগে ছড়ে পড়ল। মদিনাবাসীরা সকলে অনুরোধ করল, বেলাল, কতদিন হলো তুমি মদিনা ছেড়েছ, একটু আজান দাও, তোমার কণ্ঠস্বর শুনে আমাদের মনে হবে হুজুর এখনো জীবিত আছেন। মসজিদে নববীতে গেলেই তার সাথে দিদার নসিব হবে। হযরতে বেলাল রাজি হলেন না। তিনি বললেন, মদিনাবাসীরা রে শোনো, আমি যখন মসজিদে নববীর মিনারায় দাঁড় হয়ে যখন আজান দিতে গিয়ে বলতাম আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তখনই আমার নজর পড়ত মেম্বারের ওপরে অবশিষ্ট রসুল এর চেহারা মোবারকের প্রতি। কিন্তু আজকে আজান দিতে গিয়া ওই শূন্য মিম্বার দেখা আমার সহ্য হবে না। অবশেষে হুজুরের কলিজার টুকরা হজরত ইমাম হাসান হোসাইন এর অনুরোধ হজরতে বেল্লাল কোন ক্রমে অপেক্ষা করতে না পেরে আদান শুরু করলেন। দীর্ঘদিন পর বেলালের বিদায় শোক আবার সবার প্রাণে তাজা হয়ে উঠল। সুবহানাল্লাহ। মদিনায় কান্নার রোল পড়ে গেল। হযরত বেলাল আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে মেম্বারের প্রতি তাকালেন। রসুল শূন্য মেম্বার দেখে তিনি বেহুশ হয়ে পড়লেন। কিছুকাল তিনি মদিনায় অবস্থানের পর আবার মদিনা হতে চলে গেলেন। হিজরি বিশ সনের কাছাকাছি তিনি দামেস্ক গমনে ইন্তেকাল করলেন।